কিরে ঋষি, কি হয়েছে? কি হয়েছে বলো তো, বুঝতে পারছি না।
আরে বাবা, অত গম্ভীর হয়ে জিজ্ঞেস করার কি আছে বলতো বড়দা ভাই, এমনি কথা বলতে এসেছি আমরা।
তা বল না, বলে উদ্ধার কর না।
আচ্ছা আমি বলছি, সামনে তো তোদের 15th anniversary, সেই উপলক্ষে আমাদের তরফ থেকে তোদেরকে একটা ছোট্ট উপহার।
উপহার? কি উপহার?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এবারে আমি বলি। দিদি ভাই, দাদা, আমরা সবাই মিলে প্ল্যান করেছি এই বছরের অ্যানিভার্সারিটা তোমরা শঙ্করপুরে সেলিব্রেট করবে।
শঙ্করপুরে?
হ্যাঁ, শঙ্করপুরে। তাহলে কি দাঁড়ালো মোদ্দা কথা? শঙ্করপুরের সমুদ্র সৈকতেই তোমাদের পালিত হবে পঞ্চদশ বর্ষীয় বিবাহের মধুচন্দ্রিমা যাপন।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
কি?
আমি তো শঙ্করপুরে যাওয়ার কথাই প্ল্যান করে রেখেছিলাম। হ্যাঁ, তার একটা কারণ আছে অফকোর্স, কারণ বিয়ের পর আমরা যেখানে প্রথম গিয়েছিলাম সেটা হচ্ছে শঙ্করপুর, কি তাই তো?
এক্স্যাক্টলি, হ্যাঁ দাদা জানি সেটা, সেই জন্যই তো আমরা সবাই মিলে প্ল্যানটা করেছি, যাতে তোমরা তোমাদের প্রথম হানিমুন মধুচন্দ্রিমার পুরো নস্টালজিয়াটা রিভাইভ করতে পারো।
এই না না, ওসব মধুচন্দ্রিমা ওসবের কোনো দরকার নেই। যদি আমরা শঙ্করপুর যাই তাহলে আমরা সবাই মিলে যাব।
না না না, ওরকম আবার হয় নাকি? মধুচন্দ্রিমা তো আবার সবাই মিলে যায় নাকি? শোনো, তোমরা যাবে আর শুধু দুজন মিলেই যাবে, আমরা আজই সব বুকিং করে দেবো।
না, আমরা দুজন মিলে গেলে হবে না, এখানে তো ঝিলিক ঝলমল ওদের স্কুল আছে না, পারবো না রে, ওরম ভাবে ফেলে যেতে পারবো না।
দিদি ভাই, তুমি কেন ঝিলিকের টেনশন নিচ্ছ? ঝিলিক এখন আমার দায়িত্ব, ঠিক আছে? দেখো, এতদিন তো আমি ঝলমলকে তোমার দায়িত্বে রেখে এত জায়গায় ঘুরে বেরিয়েছি, তুমি তো ঝলমলের টেক কেয়ার করেছো তো, এবার না 3-4টা দিন ঝিলিকের টেক কেয়ার আমি করলাম। ট্রাস্ট মি, আমি করব। কি হলো, এত ভাবছো কি? আমাকে কি ভরসা করা যায় না? আচ্ছা, যখন তোমার আমার ওপরে ভরসা নেই, রাইমার, রশনি, মা, এদের উপরে ভরসা আছে তো? হ্যাঁ, তাহলে কেন এত টেনশন করছো? দিদি ভাই, আমি তোমাকে কথা দিচ্ছি, ঝিলিক ঝলমলের এক ফোঁটা অযত্ন আমি হতে দেব না।
দাও দিদি ভাই দাও, ফাঁদে পাটা দিয়ে দাও। 4টে দিনে আমি ঝিলিকের মাথাটা একেবারে চিবিয়ে খেয়ে নেব।
ঠিক আছে দিদি ভাই, আমি আমার কথাটা বললাম, এবার বিশ্বাস করবে না করবে তোমার ব্যাপার, আর কি বলবো।
না ছি ছি, অমন করে বলিস না, বলতে নেই ওভাবে।
ব্যাস, তাহলে ওই কথাই রইলো, তোমরা দুজনে ঘুরতে যাচ্ছ, ব্যাস।
ও, তার মানে এইটা তোমাদের সবার চক্রান্ত? হ্যাঁ
আহা বড় বৌদি, সব চক্রান্ত তো খারাপ হয় না, ভালোও তো হয়।
Yes, I second you, actually third you. আমি সবাইকে thanks জানাতে চাই যে তোরা সবাই মিলে যে প্ল্যানটা করেছিস এবং আমাদের সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করেছিস, তার জন্য Thank you, actually all of you.
Okay, তাহলে বড় শালা বাবু আর আমার বড় বৌদি, তোমরা এবার গোছগাছ করে বেরিয়ে পড়ো।
Any time, any time.
সুন্দর করে যাপিত হোক তোমাদের মধুচন্দ্রিমা।
আচ্ছা, গোছগাছ করার জন্য তো ঘরটা খালি করতে হবে, যাও।
চলো চলো প্যারাসাইট, তুমি চলো আগে, তোমার প্যাকিং আমি করছি।
খুব এনজয় করো দিদি ভাই। এলাম দাদা।